শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, কেন্দ্রীয় পদক্ষেপের প্রেক্ষিতে রাজ্য সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের গঠনের আশায়। দেখুন কি বলা হয়েছে। কেন্দ্রীয় সরকার তার কর্মীদের জন্য বেতন কমিশন গঠন করার পর রাজ্য সরকারও সাধারণত সেই প্রক্রিয়া শুরু করে। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত বৃহস্পতিবার ঘোষণা করেছে। এই প্রেক্ষিতে রাজ্য সরকারি কর্মীমহল আশা করছে এখানেও এবার সপ্তম বেতন কমিশন গঠন করা হবে। আগামী মাসে বিধানসভায় যে রাজ্য বাজেট পেশ হবে, সেখানে এই সংক্রান্ত কোনো ঘোষণা থাকে কিনা সেদিকেই তাকিয়ে আছেন সরকারি কর্মীরা। প্রতি 10 বছর অন্তর সরকারি কর্মীদের বেতন হার নির্ধারণের জন্য বেতন কমিশন গঠন করা হয়। এর আগের বেতন কমিশনের সুপারিশ কার্যকর হয় 2016 সালের জানুয়ারি থেকে। সেই অনুযায়ী পরবর্তী বেতন কমিশনের সুপারিশ কার্যকর হবে 2026 সালের জানুয়ারি থেকে। ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্যকর্মীদের নতুন বেতন হার 2020 সালের জানুয়ারি থেকেই কার্যকর করা হলেও ন্যাশনাল এফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকেই। যেহেতু 2026 সালে রাজ্যে বিধানসভা ভোট আছে, তাই এই বছরই বেতন কমিশন গঠন নিয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে বলে আশা করছেন কর্মীরা। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়ক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দিক বিবেচনা করেই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। মুখ্যমন্ত্রীর উপর তাদের পুরো ভরসা আছে। অন্যদিকে Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য কর্মীদের নতুন বেতন হার নির্ধারণ করা হয়। অনেক রাজ্যই এটা করা হয়। কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশন গঠন করেছিল 2014 সালে ফেব্রুয়ারি মাসের লোকসভা ভোটের কয়েক মাস আগে। সেই সময় কেন্দ্রে ইউপিএ সরকার ছিল। কমিশনের সুপারিশ পাওয়ার পর তা গ্রহণ করার সিদ্ধান্ত মোদী সরকার নেয় 2016 সালের জুন মাসে। রাজ্য সরকার 2015 সালের সেপ্টেম্বর মাসে গঠন করেছিল ষষ্ঠ বেতন কমিশন। কমিশনের 2019 সালের সেপ্টেম্বর মাসের সুপারিশ মেনে 2020 সালের জানুয়ারি থেকে তা কার্যকরের সিদ্ধান্ত ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।